আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম আমাদের নবীনগর আহমদ গার্ডেন সিটি। এখন আমরা চলে আসলাম আহমদ গার্ডেনের ভিতর। উপর থেকে দেখতে আহমদ গার্ডেনের ভিউটা অনেক সুন্দর। আপনারাও আসতে পারেন আপনাদের প্রিয় মানুষকে নিয়ে। আমার বোন ক্যামেরা দেখে একটু ঢং শুরু করলো। গাইস, আজকে আমরা আইসি দিকা একটা মেয়ে মানুষও নাই, সাথে বড় বোন নিয়ে আইসি দিকা মনে হয় ভয় পাইছে। এরকম সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে? আপনারাও চলে আসতে পারেন আপনাদের ফ্যামিলি বা প্রিয় মানুষকে নিয়ে। আমার তো প্রিয় মানুষ নাই, তাই আমরা চলে আসলাম ভাই বোন মিলে। ওয়েটার আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেছে, বাট ওয়েটারের কোনো খবর নাই। ওদের সাথে আইসা বৈশা বৈশা শুধু ওদের ঢংই দেখতাছি। ওদের ঢং দেখতে দেখতে আর ভালো লাগতাছে না, তাই আমি নিজেও একটু ভাব ধরলাম। মেনু কার্ড দেখতাছিলাম কি অর্ডার দেওয়া যায়। আজকে সবাই মিলে প্ল্যান করলাম বড় বোনকে ফকির বানাবো। গাইস, মেনু কার্ডের অবস্থা দেখুন, মনে হচ্ছে ধরলেই ছিঁড়ে যাবে। এমনি মেনু কার্ডের কি একটা অবস্থা, তার উপর আবার সবাই মিলে মেনু কার্ডের উপর অত্যাচার শুরু করে দিল। গাইস, চাইছিলাম বড় বোনকে ফকির বানামু, বাট বড় বোন কান্না করে দিবে, তাই আর ফকির বানালাম না। তাই সবার জন্য লাচ্ছি অর্ডার দিলাম। শুধু লাচ্ছি অর্ডার দিছি দেখা আমাদেরকে গরিব ভাইবেন না, আর ভাবলেও কিছু করার নাই, আসলে আমরা গরিব। অবশেষে ওয়েটারের মুখখানা দেখা গেল, আমাদের জন্য লাচ্ছি নিয়ে আইছে। অবশেষে লাচ্ছি পেয়ে আমার বোন ঢং করা শুরু করে দিছে। এখন আমি খেয়ে দেখব লাচ্ছির টেস্ট কেমন। গাইস, লাচ্ছিটা মোটামুটি ঠিক আছে, বাট এতটাও মজা না। সবাই মিলে বসে বসে লাচ্ছি খাচ্ছি আর কাপলদের কাহিনী দেখতেছি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখন সবাই মিলে বাসায় চলে যাব। এখন আমরা গার্ডেন থেকে বের হয়ে গেছি আর ফিরির জন্য অপেক্ষা করতেছি। এখন আমরা চলে যাব। ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।